অভিনেত্রী ঈশানি চ্যাটার্জি সম্পর্কে কিছু অজানা তথ্য। অত্যন্ত দরিদ্রতার সঙ্গে বেড়ে ওঠা অভিনেত্রী ঈশানি চ্যাটার্জির ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার। তাই পড়াশোনার পাশাপাশি তিনি চালিয়ে গেছেন মডেলিং। যদিও অভিনেত্রীর মা কখনোই তার এই স্বপ্নকে সাপোর্ট করেননি, কেননা অভিনয়ের মতো এমন একটা অনিশ্চিত পেশার সঙ্গে তিনি তার মেয়েকে জড়াতে চাননি। যদিও তিনি তার মেয়েকে তার স্বপ্ন পূরণের পথে কোনোদিনই বাধা দেননি। তিনি কেবল অভিনেত্রীকে অনুরোধ করেছিলেন তিনি যেন পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যান। মায়ের কথা মতো পড়াশোনার পাশাপাশি মডেলিং করতে করতেই অভিনেত্রী প্রথম সুযোগ পায় স্টার জলসায়। পরিণীতা ধারাবাহিকের জন্য তিনি নির্বাচিত হন এবং তার এই প্রথম ধারাবাহিকের মধ্য দিয়েই তিনি দর্শকের মন জয় করে নেন। এক কথায় বলা চলে, বর্তমানে বাংলার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক সকলের প্রিয় পারুল অর্থাৎ অভিনেত্রী ঈশানী চক্রবর্তী। আর বর্তমানে মেয়ের এই সফলতা দেখে ভীষণ খুশি অভিনেত্রীর মাও। এখন তিনি অত্যন্ত গর্বের সঙ্গে তার প্রতিবেশীদের জানান, আমার মেয়ের ধারাবাহিক এখন বেঙ্গল টপার, আমার মেয়ে এখন সবচেয়ে জনপ্রিয় নায়িকা। আর অভিনেত্রী ঈশানী চক্রবর্তী মায়ের মুখে এই আনন্দ আর হাসি ফোটাতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং নিজের জীবনে আরও এগিয়ে যাওয়ার শক্তি সঞ্চয় করেছেন তার মায়ের মধ্যে থেকেই। সো বন্ধুরা, অভিনেত্রী ঈশানী চক্রবর্তী অর্থাৎ চ্যাটার্জিকে আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।